Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে একটা হালকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আর ভাবলাম কোনো ব্লগ নয়, আজ একটা অনেকদিন তোমাদেরকে রেসিপি দেওয়া হয়নি, তো এই গরমের জন্য আমি দিইনি। গরমে আমরা যেহেতু তেল মশলা এখন কমই খাচ্ছি, যত পাচ্ছি এড়িয়ে চলার চেষ্টা করছি। শীতকালে খাওয়াটা ঠিক হয়, এবার হজমও হয়ে যায়, হ্যাঁ মানে যা খাবে সেটা যেন গরমকালে তো আর বলারই নয়। তাই তোমাদের কাছে এতদিন রেসিপি নিয়ে আসতে পারিনি। আজকেও যেটা করব তো সেটা একদম হালকা পাতলা রেসিপি, চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। আজ একটু বানাবো ঘুগনি। চলো ছোটোবেলায় আবার ফিরে যাই, যেমন আমরা স্কুলে খেতাম, তো সেরকম স্কুলে যেমন কাড়াকুড়ি লেগে যেতাম, একটা বড় আলু দিত, হ্যাঁ তো আমি এখানে ছোটো ছোটো ডুমো ডুমো আলু কেটেছি, তো স্কুলে দেখতে খেতাম, সেই ঘুগনিটাই আজকে আমি বানাবো। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এই দেখো এখানে মটরটা নিয়েছি, মটরটা জাস্ট নুন আর হলুদ দিয়ে না আমি এটা 80% আমি সেদ্ধ করে নিয়েছি। তোমরা দেখো, এই দেখো 80% মটরটা সেদ্ধ করেছি। আর এখানে নিয়েছি ডুমো ডুমো করে ছোট্ট বাটিতে, কিন্তু দেখো আমি একদম ছোট্ট ছোট্ট বাটিতে নিয়েছি। একটা ছোট্ট বাটিতে দেখো কিউট করে আলু কেটে নিয়েছি, আর একটা ছোটো বাটিতে নিয়েছি টমেটো, একটা বড় মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর খানিকটা আদা। আর এখানে ছোটো বাটির এক বাটি পেঁয়াজ, আর এটাতে নিয়েছি একটু সাদা জিরে, 4টে আছে শুকনো লঙ্কা দুটো, আর একটু তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি সামান্য। তো চিনিটা যদি তোমরা কি স্কিপ করে যেতে পারো, যদি কেউ না খাও, যাদের সুগার আছে তারা তো অনেকে খায় না, কিন্তু এটা দেওয়া হয় সব জিনিসটাকে ব্যালেন্স করার জন্য। নুন ঝাল মিষ্টিটাকে সমান না হলে দেখবে ভালো লাগে না, ঝাল নুন টমেটোটাকে যাতে ব্যালেন্স করে তার জন্য এটা দিচ্ছি। আর এখানে দেখো আমি আর কোনো বাটা মশলা বলো গুঁড়ো মশলা বলো ইউজ করছি না। তো এখানে নিয়েছি, এটা হচ্ছে কালারের জন্য। এখানে অলরেডি আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এটা কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য একটু নিয়েছি হলুদ আর একটু নিয়েছি নুন। তো আমরা একটু ঝালটা কম খাই, তোমরা তোমাদের মতো ঝালটা ইউজ করবে। আর এখানে নিয়েছি খানিকটা রসুন। তো রসুনটা মনে হচ্ছে আমার বেশি হয়েছে, ছাড়িয়ে রেখেই দেবো, হ্যাঁ তো এতটা রসুন দেবো না। আর রান্নাটা করব আমি সর্ষের তেলে। হ্যাঁ তেলটা অলরেডি বসিয়েছিলাম, গরম হয়েছিল, তো তখন আমার ভিডিওটা করতে জাস্ট একটু দেরি হলো, তাই গ্যাসটা অফ করে দিয়েছি। তো চলো এর মধ্যে ফোড়নটা চলো দিয়ে দিই। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নের থেকে যখন আমার সুগন্ধ একটু বেরোবে তখন এর মধ্যে আমি আলুটা ভেজে নেবো। কেন যেহেতু মটরটা আমার 80% সেদ্ধ হয়ে আছে, তো তার জন্য আমি মানে আলুটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব। তো আলুটা যখন আমি ফ্রাই করব তখন এই এইটা আমি পেস্ট করব। তো এতটা রসুন আমি দেবো না, তুলে রেখে দিই। এইটা দিতে হবে, এটা না দিলে গন্ধ হবে না, কারণ মটরটা আমার অনেকটাই আছে। তো এইটা দেবো না, এটা সরিয়ে রেখে দিচ্ছি। এইটা দেখো ফোড়নের থেকে আমার সুগন্ধ বেরিয়ে চলে এসেছে। খুব সুন্দর একটা সাদা জিরে, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে। তো এর মধ্যে আমি আলুটা অ্যাড করে দিলাম। হ্যাঁ, আলুটা ততক্ষণ আমার ভাজা হোক, আলুটা একটু সুন্দর করে ভেজে নেব, তখন মশলাটা পেস্ট করে নিয়ে চলে আসি। একটু মিডিয়াম আঁচে ভাজি। তো চলো, তোমরা তো দেখছি, তো চলো এটা তাহলে পেস্ট করে নিই। একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। আর এইটা সরিয়ে রেখে দিলাম, কেননা গরমের দিনে যত হালকা খাবো ততই ভালো। তো চলো তাহলে আলুটা ভাজা হোক, আলুটা আমি পেস্ট করে নিয়ে আসি। তো আলুটাই দেখো, মানে আলুটা 80% কুক করে নিলাম। এরপর এর মধ্যে আমি পেঁয়াজটা অ্যাড করে দেবো, কেননা পেঁয়াজটা ভাজতে ভাজতে আলুটাও আরও মানে কিছুক্ষণ কুক করব। পেঁয়াজটা যতক্ষণ না আমার লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে আমি ছাড়বো না। জাস্ট কম আছে, খুব ভালো করে ভাজবো, তার মধ্যে আলুটাও আর যেটা বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। 80% তো ভেজেই নিয়েছি, তোমরা দেখতে এই দেখো, এই দেখো খুন্তিটা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, খুন্তি দিয়ে আর কি কাটা যাচ্ছে আলুটা। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। তো একটু তোমরা ওয়েট করো আমার সাথে সাথে, তো যতক্ষণ না ভাজা হোক তো ততক্ষণ না অনবরত নেড়ে যাবো, এটা ঢাকা দেবো না, একটু ভেজে নিই। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এটা পেঁয়াজের ওপরে যেহেতু চাপা পড়ে গেছিলো, বাটিটা সাইডে রেখেছিলাম, তো পেঁয়াজের বাটিটা এইভাবে চাপা পড়ে গেছিলো, তো তোমরা দেখতেও পাইনি, আমিও দেখতে পাইনি। তো যেটা দিয়ে স্বাদটা বাড়াবে, কিছু তো মশলা এরকম কিছু দিচ্ছি না, আদা পেঁয়াজ রসুন ছাড়া, তাই একটা ম্যাগির মশলা নিয়ে নিয়েছি, এটা কেটে নিয়েছি। হ্যাঁ, তো এটা দিয়ে মানে ফ্লেভারটা কি বলবো, এত সুন্দর একটা ফ্লেভার আসবে, এটার মধ্যে সব স্বাদ বাড়িয়ে দেবে এই মশলাটা দিয়েই। তো চলো এটা ভাজি, ভাজা এখন আমার হয়নি, ওই মশলাটা আমি কিছুক্ষণ পরে দেবো, তোমাদেরকে সবটাই তো শেয়ার করছি, সবটাই দেখাবো। তো এটা ভাজা হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো 2-4 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। তো দেখো কি সুন্দর আমার লাল লাল কালারও চলে এসছে, তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো। তো খুব সুন্দর দেখো ভাজা আমার হয়ে গেছে পেঁয়াজ আর আলুটা। এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা।
এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব, কেননা রসুন আর আদার একটা কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। টমেটোটাও দিয়ে দেবো। একটা বড় সাইজেরই আমি টমেটো নিয়েছি, তোমরা একটা বড় সাইজেরই টমেটো নেবে। একে একে সব মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই দেখো কালারের জন্য লাল লঙ্কা, নুন, হলুদ, তোমরা কিন্তু নুনটাও চেক করে নেবে, যে যেরকম খাও। তো চিনিটাও দিয়ে দিলাম। সব মশলাটা এবার ভালো করে আমি কষে নেব যতক্ষণ না আমার তেল রিলিজ হচ্ছে এটা থেকে। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষবো, মশলা থেকে সব কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া অবধি। চলো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নিই। তো বন্ধুরা দেখো ঢাকা খুলে খুলে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, সেটা তো সবসময় দেখানো ধরো সম্ভব নয়। তো দেখো খুব সুন্দর নাড়াচাড়া করেছি, তেল আমার রিলিজ করে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধ অলরেডি বেরিয়ে গেছে। তো এর মধ্যে মটরটা চলো অ্যাড করে দিচ্ছি। একটু ফুটে যাক, ঢাকা দিয়ে দেবো। মটরটা তোমাদেরকে তো দেখেছি 80% মটরটা দেখো হাত দেওয়া যাবে, এই দেখো 80% মটরটা সেদ্ধ করেছি। মটর খুব একটা ঘাটা হলে দেখবে খেতে একদমই ভালো হয়, ভালো লাগে না, একটু দানা দানা থাকলেই ভালো লাগে। তো চলো তাহলে একটু ঢাকা দিয়ে দিই। নুন ঝাল মিষ্টিটা আমি চেক করে নিয়েছি, তোমরাও চেক করে নেবে। নুন ঝাল মিষ্টিটা কিন্তু সব দিকটাই ব্যালেন্স হয়েছে, তো তোমরা একটু চেক করে নেবে। আমার নুন ঝাল মিষ্টিটা একদমই ঠিক হয়েছে। তো চলো ঢাকা দিয়ে দিই, ফুটে যাক, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। তো বন্ধুরা 2-4 মিনিট পর তোমাদের কাছে আবার এ দেখো হাজির হয়ে গেলাম। তো আমার ঘুগনি ধরো খুব সুন্দর দেখো ফুটতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, মটরটাও দেখো পুরো মটরটা মানে ফেটে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে আর ভালো লাগবে না। এরপর যেটা আমি দেবো সেটা হচ্ছে এ দেখো ম্যাগি মশলাটা। এ দেখো ম্যাগি মশলাটা আমার অনেকটা মটর আছে, 500 মতন এখানে মটর আছে, 500 কি 750 মনে হয় হবে। কেন আমি তো মেপে দিইনি, একটা গ্লাসের মধ্যে দিয়েছি। তো আমার মাপে এটা 500 কি 750 এরকম হবে। তোমরা যে যেমন দেবে এই মশলাটা কিন্তু সেই অনুযায়ী তোমরা এটা ব্যবহার করবে। তো আমার এক প্যাকেটে দেখলাম যে লাগবে, আন্দাজ করে দেখলাম, তো এক প্যাকেট আমি দিয়েই দিলাম ওই জন্য। তো তোমাদের যদি এক প্যাকেট একটু কম লাগে তোমরা রেখে দেবে, তাহলে খানিকটা দিয়ে রেখে দেবে।
তো মশলাটা দিয়ে দিলাম, খানিকক্ষণ ফোটালাম। ফোটানোর পরে আমি মশলাটা এখানের মধ্যে অ্যাড করে দিলাম। তো খুব সুন্দর একটা দেখো ফ্লেভার, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো মশলাটা দিয়ে আর আমি বেশিক্ষণ ফোটাবো না, কেন মশলাটা দিয়ে যদি বেশিক্ষণ ফোটাই তাহলে তেতো হয়ে যেতে পারে, কি ফ্লেভারটা গন্ধটা উড়ে যেতে পারে, তাই মশলাটা আর বেশি দিয়ে ফোটাচ্ছি না। তো চলো তাহলে এবার ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিই। 5 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব। তো দেখো 5 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে এলাম। তো দেখো ঘুগনি আমার রেডি হয়ে গেছে। তোমরা কালারটাও দেখো কি সুন্দর কালারটা এসেছে। তো এইভাবে তোমরা বানিয়ে খাবে। তো একটা বড় জায়গার মধ্যে আমি সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু মাখো মাখোই করতে হবে, বেশি পাতলা হলে ভালো লাগবে না, কেন মটরটা জাস্ট খুব সুন্দর একটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, তো এটা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আমার এই ঘুগনি রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবে। আর এই ঘুগনিটা যখন খাবে তখন একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কিছু কুচি, একটু তেঁতুলের কাঁচ, একটু ঝুড়ি ভাজা দিয়ে খাবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, তখন ছোটোবেলায় আবার তোমরা দেখবে ফিরে যাবে। ঠিক যখন আমরা দোকান স্কুলে আরে খেতাম ঠিক এইভাবেই তারা বানাতো না কি জানি না, কিন্তু ফ্লেভারটা কিন্তু এরকমই, মানে আগে একবার করে আমি দেখিয়েছি, যখন আমরা খেয়েছি তখন ওই রকমই ফ্লেভারটা লেগেছে কিন্তু। তো এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালোই লাগবে। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা।